হ্যালো, আমি অসিত লাহিড়ী, আমার ইউটিউব চ্যানেল অপুর সঙ্গে কিছুক্ষণ। আমি এই মুহূর্তে রয়েছি বিটি রোড সোদপুরে, যেটা রাজা রোড নামে পরিচিত। এখানে রাজা বিস্কুট ফ্যাক্টরি আছে, তার ঠিক পাশেই আছে সাঁইবাবা মন্দির। আমি সাঁইবাবা মন্দিরে কিছু ঝলক আমি দেখানোর জন্য এসেছি। আমি আস্তে আস্তে আমি প্রবেশ করছি। এই বিটি রোডটা হচ্ছে, এই বিটি রোড এদিকে চলে গেছে শ্যামবাজারের অঞ্চল, আর এদিকে উল্টো দিকে গেছে ব্যারাকপুর। এটা ব্যারাকপুরের রাস্তা। আমি সেই সাঁইবাবা মন্দিরে কিছু ঝলক দেখাবো। আমি আস্তে আস্তে প্রবেশ করছি এখানে এই সাঁইবাবা মন্দিরে। আহ এটা খুব বেশি দিন হয়নি, খুব বেশি দিন এটা হয়নি। যাই হোক, আমি আগেও এসেছি এখানে। তা আমি আজকে আমার আহ দর্শক সরি সরি হ্যাঁ, আমি ভুল করে জুতো পরে চলে এসেছি, এখানে সিকিউরিটি থেকে বারণ করা হলো। তা আমি আজকে এই ওম সাই বাবা এই মন্দিরে এসেছি। এটা একটা খুবই সুন্দর। এই চত্বরটা আমি দেখাচ্ছি প্রথমে। আহ আমার ইউটিউব চ্যানেল অপুর সঙ্গে কিছুক্ষণ এইখানে এটা আপনারা দেখুন, এই যে ওপরে লেখা আছে শ্রদ্ধা শ্রী সাঁই। আমি আরো কাছে নিয়ে গেলে পরিষ্কার বোঝা যাবে। আহ হ্যাঁ, এই যে লেখা রয়েছে শ্রদ্ধা শ্রী সাঁই দেবস্থান সেঞ্চুরি। আহ এটা হলো এই চত্বরটা, খুবই সুন্দর। এটা আমি আস্তে আস্তে এন্ট্রি, এটা হচ্ছে এন্ট্রি। এই মূল মন্দিরের অংশ, মূল মন্দিরের অংশ। এইটা এই সাঁই বাবার মূর্তি রয়েছে, সত্য সাঁই বাবার মূর্তি রয়েছে। আহ এই হচ্ছে মূল মন্দিরের অংশ। দাদা, এই মন্দিরটা কতদিন হয়েছে? দু হাজার এগারো, তার মানে আপনার চোদ্দ বছর হলো। আচ্ছা, এখানে একজন আধিকারিকের কাছ থেকে জানলাম এটা প্রতিষ্ঠা হয়েছে দু হাজার এগারো, তার মানে এটা দু হাজার পঁচিশ, মানে চোদ্দ বছর হয়ে গেল। খুবই সুন্দর। এবং এর ভেতরের কাজটা এই দেখুন, গম্বুজটা আমি বাইরে থেকে আমি আবার দেখানোর চেষ্টা করব। এটা একটা আমি এই প্রচারটা করছি সাধারণ লোক যাতে এখানে আরো আসতে পারে, আরো দেখতে পারে। এটা সোদপুর সুখচর, সুখচর এটা রাজা রোডের অঞ্চলে একটা টাওয়ার আছে, যে টাওয়ারটা সেই টাওয়ারের ঠিক সামনে একদম, যেটা ব্যারাকপুর যাওয়ার পথে। এটা দুটো আছে, একটা চিড়িয়ামোড় স্মৃতি বিটি রোড দমদম চিড়িয়ামোড়ের কাছে আর আছে, আর একটা এই ব্যারাকপুরে আছে। এই দুটো সেকেন্ড টাওয়ার যেটা আছে, এটা আগে বোরোলিন টাওয়ার নামে পরিচিত ছিল, এখন আর বোরোলিন টাওয়ার নেই। এখন কেন বোরোলিন একটা অ্যাডভার্টাইজমেন্ট থাকতো। আহ আহ তা এইটা হচ্ছে সেটা ভীষণ পরিচ্ছন্ন জায়গা, মানে খুবই। আমি চেষ্টা করছি চূড়াটা দেখানোর, পেছন থেকে গিয়ে আমার হয়তো চূড়াটা দেখাতে হবে, সামনে থেকে হয়তো দেখা যাবে না সম্পূর্ণটা। এই যে মন্দিরের চূড়া, দূর থেকে যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে চূড়া। আমি আরেকটু দূরে গেলে আরো স্পষ্টভাবে জিনিসটা দেখা যাবে। আমি আরেকটু দূরে যাই। হ্যাঁ, এখানে সম্ভবত একজন মন্দিরের পুরোহিত বসে আছেন। আমি চেষ্টা করবো তার কাছ থেকে যদি কিছু জানা যায়। আমি বাইরেটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে গেট, এই হলো গেট। এক কথা অপূর্ব, এক কথা। এখানে ফুলে, এখানে পুজো দেওয়া, পুজো দেওয়ার জন্য সমস্ত, এখানে পুজো দেওয়ার জন্য সমস্ত ব্যবস্থাও আছে এখানে আশপাশে। এই মন্দির, মন্দির চত্বরেই সমস্ত, মন্দির চত্বরেই পুজো দেওয়ার সমস্ত সামগ্রী পাওয়া যায়, সমস্ত ব্যবস্থা এখানে মন্দির চত্বরেই পুজো দেওয়ার ব্যবস্থা আছে। এইসব দোকান এবং অন্যান্য জিনিসের দোকানও আছে। মানে লোকে এসে পুজো দিতে কারো কারো কোনো অসুবিধা হবে না। যাই হোক, আমি চেষ্টা করছি এখানে যিনি পুরোহিত আছেন তার সঙ্গে কথা বলার, যদি উনি কিছু বলতে পারেন। আমি দেখি, বাবা, আপনি মন্দিরের সম্বন্ধে আমাকে দু চারটে কথা বলবেন?
অফিসের কথা বলুন না।
অফিসে বলেছি, সেটাই যথেষ্ট। আমি ওনার সাথে, উনি, আপনি কি এখানে প্রধান পুরোহিত? উনি প্রধান পুরোহিত, আপনার নামটা একটু বলবেন?
রাজেশ শর্মা।
হ্যাঁ, রাজেশ শর্মা এখানে প্রধান পুরোহিত।
রাজেশ শর্মা।
উনি যেরকম অ্যাডভার্টাইজমেন্ট আমাকে যেরকম উপদেশ দিলেন, আমি সে বলছি অবশ্য আমি আগেই কথা বলেছি। যাই হোক, মন্দির সম্বন্ধে মোটামুটি আমি জেনেছি, আর সেটা আমি অলরেডি বলে দিয়েছি। আজকে এই পর্যন্ত, আবার অন্যদিন অন্য কোনো ঘরে অন্য কোথাও আমি আর একটা মন্দির সম্বন্ধে দেখাবো। আমি সকলকে অনুরোধ করব আমার এইটাকে ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেল অপুর সঙ্গে কিছুক্ষণ, এটা মূলত ধর্মীয় মন্দির নিয়ে আমি এটা নিয়ে করি। এর সঙ্গে আপনাদের লাইক করবেন, কমেন্ট দেবেন, সাবস্ক্রাইব করবেন, এবং যদি কোনো এ হয় সেটা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এখানে ফুল ফুলেরও ব্যবস্থা, সমস্ত পুজো দেওয়ার সমস্ত ব্যবস্থাও এখানে আছে, একদম মন্দিরের গেটের পাশেই। সুতরাং যারা আসবেন তাদের পক্ষে পুজো দেওয়ার কোনো সমস্যা হবে না। এখান থেকে এসেই তো আমরা পুজোর সামগ্রী নিতে পারবেন। আপাতত এইটুকুন রাখলাম।